বৃষ্টির দিন মানেই ঝরঝরা বুনা খিচুড়ি। কার কার ঝরঝরা বুনা খিচুড়ি পছন্দ? আমার তো বেশ পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছো। আমি তো আছি কোনো রকম। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত শুরু হয়েছে। তো দেখো আজকে ঝড় তুফানে তাই সেটা শেয়ার করতেছি তোমাদের মাঝে। এই যে গাছের পাতাগুলো সবুজ আর আশেপাশটা পুরো পাতা পরে ভরে আছে। আমি একটু ক্লিপ নেওয়ার চেষ্টা করছি সকালবেলা, সেই মুহূর্তটাই তোমাদের সাথে আমার ভাই বোনদের সাথে শেয়ার করতেছি। আর যারা আশেপাশের লোকগুলা কেমন আছে সেটাও ভাবতেছি। আমরা তো বিল্ডিংয়ে আছি, বেশ ভালোই আছি, কিন্তু বিদ্যুৎ ছিল না। তারপর আমি এক এক করে এই যে ভিডিও ক্যাপচার করে নিয়েছি, তোমাদের মাঝে সুখ দুঃখটাই শেয়ার করতে চাচ্ছি। তো আমার অবস্থা তো খুব করুণ অবস্থা, কারণ বাসায় এখনও কারেন্ট নাই। তো ভাবতেছি ভাবতেছি যে সকালবেলা যেহেতু বৃষ্টি ঝড় তুফান, তো কি খাওয়া যায় আর কি করব। তো চিন্তা করতেছি চিন্তা করতেছি কি ভাত আর অন্যান্য কিছু খাওয়াবো নাকি। তো এক ক্লিপে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো আমার ব্যালকনির অবস্থা কতটা নোংরা হয়ে আছে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করতেছি, কারণ তোমরা তো আমার ফ্যামিলির সদস্য একজন, তাই না? তো এই ফাঁকে আবার পাশের বিল্ডিংয়ের ছাদটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত পাতা পড়ে আছে। আমার তো ছাদের অবস্থা করুণ অবস্থা, তো সেটাও একদিন তোমাদের সাথে শেয়ার করবো না। তো আশেপাশটা আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি যে আল্লাহর রহমত, আল্লাহ চাইলে কি না করতে পারে, তাই না? তো এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব আমার কাছে খুবই ভালো লাগতেছে, কিন্তু বাচ্চাদের স্কুলের প্রাইভেটের সমস্যা হচ্ছে। তো পরে আমি একাই উপভোগ করতেছি, আর মানে ভয়েস কভারটা রাখি না, এটা আমি কেটে দিয়েছি। এই ফাঁকে আমার জামাই যান আর আমার মেয়েটা ওরা ঘুমাচ্ছে, মানে ওদেরকে আমি ঘুমাতে দিয়েছি। তারপর আমি চলে আসছি, এই তো ভুনা খিচুড়ি বসাই দিলাম। আর আমি একটু ক্যাপচার করছি এখানে, কাটা কোটাটা আমি তোমাদের মাঝে শেয়ার করি নাই। তো ভুনা খিচুড়ি বসাই দিলাম, তো হবে তার অপেক্ষায় আছি। তারপর আমি মনে সুখে গান গাইতেছি যে হায়রে বৃষ্টি আয় বৃষ্টি, যে পেয়ে ধান দিব মেপে, লেবু পাতা করম চা, যা বৃষ্টি ধরে যা। তো এই যে আমার ঝরঝরা বোনা কিছুটা খিচুড়িটা হয়ে গেছে, তাই তোমাদের মাঝে আমি একটু শেয়ার করতেছি। তো দেখো না আমার খিচুড়ির কালারটা কতটা ইয়াম্মি হয়েছে, আর খেতে কিন্তু বেশ মজা হয়েছে। আমি কিন্তু আর কিছু পারি বা না পারি।